আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। এটা বিক্রমপুরের ভাগ্যকুল গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। প্রায় এটা অনেক পুরাতন একটা প্রাচীন দোকান বলা চলে এই বিক্রমপুরের জন্য, যেখানে অনেক হাজার হাজার ব্লগার চলে এসেছিল এইখানে ভিডিও করতে। তো এটা হলো গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। বিক্রমপুরের এমন কোনো লোক নাই যারা এই গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার ভাগ্যকুলের দোকানটাকে না চিনে। আর এই দোকানটা এখন বর্তমানে সবচেয়ে বেশি পরিচিত হয়েছে। দোকানটার একটা স্পেশাল জিনিস তৈরি করে, সেটা হলো ঘোল। তো এই গোবিন্দর ঘোল ঘোল খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে, বাংলাদেশের দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। আমরাও চলে এসেছি ঢাকা থেকে, যদি বা আমরা বিক্রমপুরেরই ছেলে, আমাদের বাড়ি বিক্রমপুর শ্রীনগর থানা ক্রানি কামারগাঁও গ্রাম। যাই হোক, আমরা এই বাজারে বাজার করি সবসময়। এটা ভাগ্যকুল, এটা আমাদের এলাকারই বাজার হিসাবে পরিচিত। আর এই ভাগ্যকুলের কথা আর কি বলবো, এটা অনেক প্রাচীনতম বাজার বলা চলে। তো এইখানে আমার আব্বা ছোটোকালে আমাদের অনেক মিষ্টি খাওয়াতো, সেটা হলো বিভিন্ন ধরনের মিষ্টি এই দোকানটা বিক্রি করে, যারা অরিজিনাল ছানা দিয়ে তৈরি করে এই দোকানটায়। আমাদের ছোটোকালে আমার আব্বা আমাদের মিষ্টি খাওয়াতো, একটা মিষ্টির নাম আছে বালুশা, আর পুডিং খাওয়াতো খাঁটি দুধের। তো আমরা আজকে ঢাকা থেকে দুইটা পরিবার, আমরা আমি আর আমার বন্ধু চলে আসছি এই ভাগ্যকুলে, ভাগ্যকুলের ঘোল খাওয়ার জন্য এবং এই গোবিন্দর দোকানের ঘোল খাবো বলে, সেই জন্যই আসা। যাই হোক, আমরা কিছু মিষ্টিও খেলাম, সাথে ছানা খেলাম, পুডিং খেলাম এবং মিষ্টি, এবং সাথে তার সাথে ফার্স্টে ফার্স্টে আমরা খেয়েছি ঘোল। যাই হোক, ঘোলটা অনেক সুস্বাদু ঘোল। এইখানকার এই আশেপাশের এলাকার মানুষ তো চিনেই, সারা বাংলাদেশের মানুষ এই গোবিন্দর ঘোলের দোকান চিনে। এটা হলো মেন বাজারটা, আপনাদের দেখিয়ে দিলাম। আর এইখানে হাটবারের দিন তো হাঁটা চলাই যায় না। তো যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার এই জায়গাটায় শুধু অনলি বাইরের লোকেরাই আসে খাওয়া দাওয়ার জন্য, বাজারের লোক তেমন একটা বিকালে এলাকার লোক আসে না। যাই হোক, গ্রামীণ পরিবেশে এই হোটেলটা আমার আসলেই ভালো লাগে। এর আগেও আমি কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে, ফ্রেন্ডদের নিয়ে খেতে এসেছিলাম। তো আজকে আমরা পরিবার নিয়ে চলে আসছি, ছানা খাবো, ঘোল খাবো। যাই হোক, আমি ব্লগ তৈরি করার জন্য আমার ঘোলটা এখানেই রয়ে গেছে। যাক, আমিও আমিও ট্রাই করে নিচ্ছি ঘোলের স্বাদটা নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার একটা আবদার থাকবে বা একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি বিক্রমপুর কখনো আসেন তাহলে এই ভাগ্যকুলের গোবিন্দের দোকানের মিষ্টি সাথে ঘোল খেয়ে যাবেন। আশা করি আপনারা দ্বিতীয়বার আসতে বাধ্য হবেন এই ঘোল খেলে।
ঘোল তো এই বিক্রমপুরের প্রায় মিষ্টির দোকানে বিক্রি করে, কিন্তু আমার পাশে এই গোবিন্দর পাশেই আরেকটা দোকান আছে, তারাও আমাকে ঘোল বলছে আমাদের কাছে ঘোল আছে আসেন। তো আমি যাই নাই এই একটাই কারণ, কারণ গোমন গোবিন্দর ঘোলের কাছে অন্য কোনো ঘোলের তুলনাই হয় না। এটা একবারে অসাধারণ একটা ঘোল। তো আমরা আস্তে আস্তে প্রায় বিকেল পার হয়ে সন্ধ্যার কাছাকাছি, তো আমরা এখন এই ঘোল খেয়ে চলে যাব ঢাকায়, ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দেব। যাই হোক, ঘোল খাওয়ার জন্যই আসা। আজকে আর আমার নিজের বাড়িতে আমরা যাব না। আর আমার বন্ধুদের বললাম যে চলেন আমাদের বাড়ি থেকে ঘুরে আসি, এই দশ থেকে পনেরো মিনিটের পথ। তারা বললো না আজকে না, আরেকদিন আসবো সকাল সকাল। যাই হোক, এখানে ঘোল ছাড়াও আরেকটা জিনিস অনেক মজার একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো এই যে বিভিন্ন পদের চমচম, আর আরেকটা হলো মানে দুধের ছানার যেই একটা ই আছে, মালাইকারি বলে এটা, এটা অনেক, এই যে এই জিনিসটা অনেক সুস্বাদু। তো আমি নামটা সঠিক ভুলে গেছি, নামটা আমার খেয়াল নাই। তো দর্শক, যারাই আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন ও আমার পাশে আছেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক বাটন শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলি কেমন হয় বা আমার ভুল ত্রুটি আমাকে ধরিয়ে দেবেন। আশা করি আগামীতে আরও নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসতে আপনাদের পাশে। তো আমি সেকেন্ড টাইম আরেকটা নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, এই যে আমরা কিছুক্ষণ পরেই আমরা বালাসুর এসে এই যে আমাদের যে বিক্রমপুর লাইনের বাস, আরাম বাস, আরাম বাসের টিকিট কেটে আমরা সবাই উঠে গেছি। আজকে সিট পাওয়া গেছে, শুক্রবার, এই সময়টা তেমন একটা ভিড়ভাট্টা হয় না। আর যারা এখানে আসতে চান, যারা এখানে আসতে চান তারা চলে আসতে পারেন। এই গুলিস্তান থেকে এই আরাম বাসগুলি ছাড়ে, তো এই আরাম বাসে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। আর দ্বিতীয় কথা, এইখানে ডাইরেক্ট বালাসুর এসে যে কোনো একটা অটো নিলেই আপনারা ভাগ্যকুলের কথা বললেই চলে যাবে তারা, গোবিন্দর মিষ্টির দোকান বললেই হবে। তো বন্ধুরা, আমি ডিরেকশনে আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনার ঠিকানাটা। তো যারা আসতে চান এসে খেয়ে যেতে পারেন, খুবই সুস্বাদু। তো আজকে এ পর্যন্তই দর্শক, আসসালামু আলাইকুম।